HSC 2024 batch তোমাদের কিন্তু নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। তোমাদের যিনি চেয়ারম্যান আছেন ঢাকার মাধ্যমিক শিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের তপন কুমার সরকার, তিনি আগে থেকে জানিয়েছিলেন যে তোমাদের পরীক্ষা 11ই সেপ্টেম্বর থেকে নেওয়া হতে পারে এবং সেই অনুযায়ী তিনি দু একদিনের মধ্যে রুটিন এখানে যে ওয়েবসাইট আছে সেখানে প্রকাশ করবেন। তোমরা এখানে দেখতে পাচ্ছ লেটেস্ট নোটিশে তোমাদের নোটিশটি প্রকাশ করা হয়েছে। আর আজকের ভিডিওটি হচ্ছে সে সম্পর্কিত, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to HD Edu and stay with us. So তোমরা চাইলে আমার ডিসক্রিপশন থেকে রুটিনটি দেখে নিতে পারো, তারপরও আমি এখানে তোমাদেরকে রুটিনটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড 11 তারিখ 9 মাস 2024 ভূগোল তত্ত্বের দ্বিতীয় পত্র পরীক্ষার মাধ্যমে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং তোমাদের পরীক্ষা 8 তারিখ 10 মাস 2024, অর্থাৎ অক্টোবরের 8 তারিখ গিয়ে তোমাদের পরীক্ষা শেষ হবে এবং 15 তারিখ থেকে 23 তারিখের মধ্যে তোমাদের ব্যবহারিক, 24 তারিখের মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে। এবং এই রুটিনটি যদি আমি একবার সামারাইজ করে বলে যাই, 12 তারিখ হচ্ছে রসায়ন, তারপর প্রথম পত্র পরীক্ষা, ইসলামিক ইতিহাস ও সাংস্কৃতিক প্রথম পত্র পরীক্ষা। আর তোমরা এখান থেকে একবার তোমরা চাইলে স্ক্রিনশট মেরে রাখতে পারো, তারপরেও তোমাদেরকে আমি ডিসক্রিপশনের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট সেখান থেকে রুটিনটি ডাউনলোড করে তোমাদের ফোনে রেখে দিতে পারো। তোমাদের আর বেশি দিন নেই তোমাদের পরীক্ষার। তোমাদের অনেকের কিন্তু অটোপাসের একটি দাবি ছিল, তোমরা তোমাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাবে যে তোমরা পরীক্ষা চাও নাকি অটোপাস চাও, সে সম্পর্কে আমাদেরকে জানাবে। সো আজকের ভিডিওটি মূলত এই সম্পর্কিত ছিল। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।